আচ্ছা, তিনি প্রশ্ন করেছেন প্রচলিত ইলিয়াসী তাবলীগের প্রচার মাধ্যম কতটুকু সত্য? সংক্ষেপে উত্তর অনেক দিতে হবে। তাবলীগ এটা আল্লাহর বিধান, তাবলীগ করা ফরজ। ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রব্বিক। তবে প্রচলিত ইলিয়াসী তাবলীগের জন্ম হয়েছে মাওলানা ইলিয়াস সাহেবের কাছ থেকে। মাওলানা ইলিয়াস সাহেব একটি উর্দু কিতাব লিখেছেন মালফুজাত। এই কিতাবের 32 পৃষ্ঠা লিখেছেন, 1932 সালে দিল্লির মেওয়াত, ভারতের হরিয়ানা প্রদেশে তিনি স্বপ্নে দেখলেন, স্বপ্নের মধ্যে স্বপ্নে এলাকা ওহি আসতেছে, ইলিয়াস তুমি আর মক্কা ঘুরবে না, মদিনায় ঘুরবে না, দেশটা তো শেষ হয়ে গেল, তুমি ভারতে থাকো। তখন ইলিয়াস সাহেব 6 উসুলে তাফসির মানে একটি তাবলিগ আনলেন, কালেমা, নামাজ, ইলম, জিকির, একরামুল মুসলিমিন, তাসহিয়ে নিয়ত। এই 6টি উসুলে তিনি তাবলিগ চালু করলেন। যদি প্রশ্ন করা হয় যে দিনের প্রয়োজনে যদি 60টা উসুল লাগে, সমস্যা আছে কোনো? এই উসুল তিনি কোত্থেকে বানালেন, কোন ওহির মাধ্যমে? এক। দুই নাম্বার হলো, এই ইলিয়াসি তাবলিগেরা কোরআন হাদিস বর্জন করে তার একটা কিতাব পড়েছে, কিতাবের নাম হলো ফাজায়েলে আমল। ফাজায়েলে আমলের ফাজায়েলে জিকির অধ্যায়ে লেখা আছে 255 পৃষ্ঠায়, একজন যুবক চক্ষু বন্ধ করলে জান্নাত আর জাহান্নাম দেখতে পাইতো। জান্নাত আর জাহান্নাম যিনি দেখতে পেতেন তিনি কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিস অনেক লম্বা, সেদিকে যাচ্ছি না। সেই যুবক নাকি দেখতে পাইতো। তো এক লোকের মা মারা গেছে, আমার মা কোথায় আছে? তিনি চোখ বন্ধ করছেন। তারা আবার কাশফে বিশ্বাস করে, কাশ বোঝেন তো, তারা লেখছে কাশ করলে আল্লাহর আরশে মুআল্লাও নাকি মাওলানা আব্দুর রশিদ গাঙ্গুহি দেখতে পাইতেন। কাসেম নানাতুবির কাছে এগুলো ডাল ভাতের ব্যাপার, কথা বুঝতে পারছেন কিনা? এই হলো দেওবন্দি আকীদা। তো ওই আকীদা থেকে এই ইলিয়াসি তাবলীগটা লেখা। তো সেইখান থেকে ফাজাইল আমলের মধ্যে ওই যুবক যে লেখলো, তখন বললো আমার মা কোথায় আছে? বললো 70,000 কালেমা আমার কাছে আছে, আমি দেখেছি তোমার মা জাহান্নামে আছে। তবে এখন যদি কালেমাটা তোমার মার নামে বকশিয়ে দেই তাহলে তোমার মা একটু পরে বকশিয়ে দেওয়ার পর কোথায় আছে? কয় এখন তো কালেমার বরকতে জান্নাতে চলে গেছে। বলেন নাউযুবিল্লাহ, মানে জান্নাত তাদের ডাল ব্যাপার। সৈয়দ আহমেদ রেফাই ফাজাইল দরুদে আছে, এই যে ফাজাইল নিসাব যেগুলো কাকরাইলে আসে, তাদের কবিতা আবার সুন্দর। আসার আগে আজরাইল চলে যাও কাকরাইল, যদি চাও বাঁচতে চলে এসো গাছতে। কি চমৎকার শায়ের তারা বানায় আছে। তো এইখানে লেখা আছে সৈয়দ আহমেদ রেফাই 555 হিজরিতে, নবীজি মারা গেছেন 10 কিংবা 11 হিজরিতে, তার 550 বছর পরে নবীজির কবরের সামনে যে দরুদ পড়েছে, নবীজি কবর থেকে হাত বের করে দিয়েছে, 70,000 লোক দেখতে পেয়েছে। যেই হাত হুসাইনের জন্য বের হলো না, যেই হাত মুয়াবিয়া আলীর ভুল বুঝাবুঝির যুদ্ধের জন্য বের হলো না, জঙ্গে জামালের যুদ্ধে বের হলো না, সেই হাত সৈয়দ আহমেদ রেফাইর মতো এক উলঙ্গ ল্যাংটা পীর, তাদের তো আবার জিকিরের অভাব নাই, মামুর ভিতর জিনিস আছে, জিনিস যা আছে তা ঝুলতেই আছে, বিভিন্ন কিছু ইত্যাদি ইত্যাদি। তো এই লোক যে এইরকম বড় বিলি করেছে, বলুন এই কথাগুলো পড়লে ইমান থাকবে না নষ্ট হবে?
আরো মারাত্মক ব্যাপার, ফাজাইল আমল পরে তালিম করতেছে, এক রাকাত নামাজ কাজা করলে কয় হুকবা? 80 হুকবা হয়। তাই আমি বললাম মানে 80 হুকবা মানে হলো কাজা করলেও 2,88,00,000 বছর। এখন আমি বললাম আমার নবী তো জাতুরিকা অভিযানে নামাজ কাজা করেছিলেন এবং খন্দকের যুদ্ধে তিনি আসর নামাজ বিলম্ব করেছিলেন, তাই আমার নবীর কয় হুকবা কবরের আযাব হবে? ইচ্ছাকৃত আর অনিচ্ছাকৃত, কথা বুঝতে পারছেন কিনা? আল্লাহ রহমান ও রহিম, তিনি দয়াময়। আমরা পাপ করতে করতে হয়রান হয়ে গেছি। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহ রহমত থেকে তোমরা নিরাশ হইও না, আল্লাহ মাফ করতে হয়রান হন না, তিনি তো আমার আল্লাহ, ঠিক না ঠিক? খৌফ রাখতে হবে, আবার আল্লাহর প্রতি রিজা চরম আশাও রাখতে হবে। ইমান তো খৌফ আর রিজার উপর নির্ভর করে, কথা বুঝতে পেরেছেন কিনা? কিন্তু এইগুলো কোন ধরনের কথাবার্তা? তো এই তাবলিগ জামাতের মিশন হলো, এখানে কিছু ভালো দিক আছে, তবে খারাপ দিক হলো মানে সুফিবাদী আকীদা প্রচার করে। শায়েখ জালা মশহুর প্রতিদিন 1000 রাকাত নামাজ পড়তেন, ফাজায়েল নামাজের মধ্যে, ফাজাইল সাদাকাতের মধ্যেও আছে, 1000 রাকাত নামাজ পড়তে একদিন সমান 24 ঘন্টা, 24 ঘন্টা সমান 1440 মিনিট। 1000 রাকাত নামাজ যদি 2 মিনিট করে লাগে, কয় মিনিট? 2000 মিনিট, একদিন পার হয়ে গেছে। তাহলে হয় এই কথা সত্য হলে নামাজ মিথ্যা, আর যদি এ কথা সত্য রেখে নামাজ পড়ে তাহলে তার নামাজ মুরগির ঠুকর দেওয়া, শিয়ালের মতো এদিক ওদিক করা, ভুসি খাওয়া নামাজ। তাহলে এই কথার কোনো ভিত্তি থাকতে পারে? লাস লালা, এই কথার কোনো আসল হতে পারে না, সত্য নিরিখে অসম্ভব। আমার নবীর চাইতে মান আমিলা আমালান লাইসা আলাইহি আমারুনা ফাহুয়া রাদ্দুন, আমার আমলকে নবীর আমলের সাথে মিলানো হবে। আমার নবী তাহাজ্জুদ, সুন্নত, তারাবি কিংবা যত রকমের চাশত নামাজ পড়ে 40 রাকাতের বেশি তিনি পড়েন নাই, আর তুমি 1000 রাকাত পড়ে বুজুর্গ হয়েছো, যেন লুঙ্গি খুলে পাগড়ি বাঁধার নামান্তর, ঠিক না? আল্লাহ বুঝবার তৌফিক দান করুন। এগুলো সত্য উত্তর। আসলে আদায় করতে বলেছে, হ্যাঁ, খুব একটা অভ্যস্ত নই এই বিষয়ে। তারপরও আপনারা মাদ্রাসার দিকে লক্ষ্য রাখবেন এবং যার যতটুকু সামর্থ্য আছে আমার ভলান্টিয়ার ভাইরা যাবে, এবং এরপরও যদি কেউ কোনো হিউজ পরিমাণে টাকা দিতে চান দিতে পারেন। আমি কি শেষ করে দেব না আর দুইটা প্রশ্ন উত্তর দিব? না, এটা একটা উত্তর অনেক বড় হয়ে গেছে, উত্তরটা এখানে শেষ। তো এই প্রচলিত তাবলিগ জামাত যারা করছে তাদের উদ্দেশ্য বলছি, আপনাদের এই তাবলিগ পছন্দ। ও আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, স্বপ্ন হলো এদের ধর্ম। কি ধর্ম? রাসূল বলছেন মান রানি ফিল মানামি ফাকাদ রানি, যে ব্যক্তি আমাকে স্বপ্ন দেখলো সত্যই যেন সে আমাকে দেখলো। বাড়িতে স্ত্রীর কাছে তোমার সুবহানাল্লাহ বলবেন না, যে আমাকে স্বপ্ন দেখলো সে যেন সত্যই কি স্বপ্ন দেখলো। নবীজিকে বাস্তবে দেখছেন তারা কারা? সাহাবীগণ। তো সাহাবী বলতে পারবে ইনি আল্লাহর নবী। এখন শয়তান তো আল্লাহর নবী, শয়তান লা ইয়াতাসাওয়ার, আল্লাহর নবীর রূপ ধরতে পারে না। শয়তান নিজের রূপ ধরে বলতে পারে আমি আল্লাহর নবী।
হ্যাঁ, কারণ শয়তান তো আমার নবীর রূপ ধরতে পারে না, কিন্তু শয়তান তো নিজের রূপ ধরতে পারে। নিজের রূপ ধরে দেওয়ানবাগকে হয়তো বিভ্রান্ত করেছে, নিজের রূপ ধরে হয়তো ইলিয়াস সাহেবকেও বিভ্রান্ত করেছে। স্বপ্ন যদি কারোর জন্য দলিল হয়, ওহী হয়, তিনি আমার নবী মুহাম্মদ। কারণ নবীরা ঘুমালেও তাদের কলব জাগনা থাকে। নবীদের স্বপ্ন কি? ওয়াহি। বুজুর্গের স্বপ্ন ওয়াহি। এজন্য এগুলো কি বুজুর্গ না বুজের গু? বুঝ মানে ছাগল আর গু মানে আপনারা জেনে নেবেন, আর বেশি বলবো না। এজন্য এগুলো বুজুর্গ হতে পারে না। আল্লাহ তাআলা এই ভাইকে বললাম, আপনি ফাজাইল আমল, ফাজাইল হজ সবকিছু দেখেন, অল্প 5 মিনিটে এত বড় উত্তর দেওয়া সম্ভব না। 2009 সালে যখন জোয়ান বয়স, 23-24 বছর বয়সেই ইলিয়াসি তাবলিগ বনাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবলিগ আলোচনা করে 10 খণ্ডে ছেড়ে দিয়েছি বাজারে। কথা বুঝতে পেরেছে কিনা? খুঁজে নেবেন, পেয়ে যাবেন ইন্টারনেটে। হুজুর, কিছুদিন আগে একজন আলেম বলেছেন হাদিস মানা যাবে না, মানতে হবে নবীর সুন্নাহ। সুন্নত এবং হাদিসের ভেদাভেদ জানতে চাই। অনেক সুন্দর প্রশ্ন করেছেন, সংক্ষেপে উত্তর দেওয়া সম্ভব না। এরাই মূলত আহলে কোরআনের কাছাকাছি দুধ ভাই, যারা বলে হাদিস মানবো না, মানবো কি সুন্নাহ। তখন হাদিস যদি হয় নবীজি 11টা বিয়ে করেছেন, তুমি কেন 4টা করো? দলিল দেয়, দেখছেন কিনা? আরে ভাই, নবীজির সাথে 11টা বিয়ে খাস, কোরআন বলছে মাসনা সুলাসা রুবা, বিয়ে তুমি করো, 2টি করো, 3টি করো, 4টি করো, ঠিক না? সমর্থ না থাকলে একটি করো, আমার জন্য তো 4টি সর্বোচ্চ, তাই না? তাহলে এটা যারা উপস্থাপন করেছে, হ্যাঁ আমরা প্রত্যেক হাদিস মানতে পারবো না। সুন্নাহ বলতে কি বোঝানো হয়? প্রত্যেক হাদিস, প্রত্যেক সুন্নাই হাদিস, কিন্তু প্রত্যেক হাদিস সুন্নাহ নয়। কথা বুঝতে পারছেন কিনা? যেমন কয় নবীজি দাঁড়িয়ে প্রস্রাব করেছে হাদিস, বসে প্রস্রাব করা সুন্নাহ, বলে কিনা? অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে প্রস্রাব করার হাদিস যে বুখারীতে এসেছে, এটা আংশিক কথা। বিস্তারিত কথা হলো নবীজির কোমরে ব্যথা ছিল, তিনি দাঁড়াতে পারেননি, এই জন্য তিনি দাঁড়িয়ে প্রস্রাব মানে বসতে পারেননি, এই জন্য তিনি দাঁড়িয়ে প্রস্রাব করেছেন। তাহলে আছে কই আর বললা কি নাকি? আচ্ছা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে এরকম অনেক কিছু বলে। ভাই আবি দাউদ এটা হাদিসের নাম না সুন্নাহর নাম? তিরমিজি হাদিসের নাম না সুন্নাহর নাম? মুসলিম হাদিসের নাম না সুন্নাহর নাম? মিশকাত হাদিসের নাম না সুন্নাহর নাম? মুসনাদ আহমদ হাদিসের নাম না সুন্নাহর নাম? মুসান্নাফি আবি শাইবা হাদিসের নাম না সুন্নাহর নাম? মুসান্নাফি আব্দুর রাজ্জাক হাদিসের নাম না সুন্নাহর নাম? মুসনাদ আবু ইয়ালা হাদিসের নাম না সুন্নতের নাম? মুয়াত্তা মালিক হাদিসের নাম না সুন্নাহর নাম? কিয়ামত পর্যন্ত তুই দেখাতে পারবি হাদিসের নামের জায়গায় সুন্নতের নাম? এগুলো সবগুলো কিসের নাম? হাদিসের নাম। সুতরাং হাদিসকে হাদিস সুন্নাহর অনেক পার্থক্য, আমার কাছে 60টি পার্থক্য বিশাল কিতাবি দলিল আছে, এগুলো দেখাতে দেখাতে অনেকক্ষণ সময় লেগে যাবে। কিন্তু প্রশ্ন আসতে সংক্ষেপ উত্তর দিয়ে দিলাম, বুঝতে পারছেন কিনা? এগুলো হলো হাদিসকে মুনকারিনে হাদিসদের আকীদা। এরা আহলে কোরআন হয়ে যাবে অল্প কিছুদিন পরেই। আল্লাহ এদের হেদায়েত করুন, হাদাহুল্লাহ, আল্লাহ এদের হেদায়েত দান করুন, ঠিক না ঠিক? জি। মৃত ব্যক্তির উপলক্ষে গ্রামের লোকেরা চাল টাকা উঠিয়ে গ্রামের লোক যা অন্য স্থান থেকে জানাজা করতে আসে, তাদেরকে খাওয়া যাবে কি? তাদেরকে খাওয়া, আপনি মৃত ব্যক্তির জানাজা পরে তাদেরকে আবার রান্না করে খাবেন কেন আপনি? তাদের তো খাওয়ার কোনো সিস্টেম নেই। এটা আবার কি? মানে উনি লিখছে জানাজা পরে যারা আসে তাদের ধরে খাওয়া যাবে কিনা? তাদের ধরে খাওয়ার কোনো সিস্টেম আছে? কথা হয়তো তিনি বুঝাইয়া লিখতে পারেন নাই। এর অর্থ হলো যারা মৃতদের জন্য কবরস্থান কবর খুঁড়ে এবং তাদের অনেকেই বলে যে না খাওয়াইলে তারা রাগ করে, আপনি এটা পারিশ্রমিক দিয়ে দিবেন, একটা মানুষের পরিশ্রম করছে হালাল, সে তাকে কষ্ট দিয়ে দিবেন। এটা মৃত মানুষকে কেন্দ্র করে করবেন কেন? মৃত মানুষকে কেন্দ্র করে এইরকম কোনো রীতিনীতি আমার যতটুকু গবেষণা, আমি তো এত বড় আলেম নই, ছোট আলেম। ইমাম তাইমিয়া বলেছেন ইসলাম ধ্বংস করবে নিসফুল ওলামা, অর্ধ আলেম, নিসফুল তবিব, অর্ধ ডাক্তার, আর নিসফুল ফোকাহা, অর্ধ ফকি। তিনি বলেছেন যে অর্ধ আলেমরা এত বিপদে আছে, সে এত বড় আলেম না যে কোনো ফতোয়া দেবে, আবার সে এত ছোট আলেমে না সে এলেম অর্জন করবে, তারা খুব বিপদে আছে, ঠিক না ঠিক? তো সেই জন্য বলছি যে এই কাজগুলোকে আপনারা বর্জন করুন, এগুলো শরিয়াতে সিদ্ধ নয় বলেই আমার কাছে যতটুকু আমি লেখাপড়া করে জেনেছি। এরপরও যদি কোনো জায়গায় দলিল থাকে তাহলে আমিও ইনশাল্লাহ এটা চালু করার জন্য বলবো, কিন্তু আজ পর্যন্ত পাইনি এরকমটি। তারপর চল্লিশা করা তো বেদাতি, তারপর কাঙ্গালি বোস বাঙালি বোস অমুক কালো নেতা সাদা নেতা বিভিন্ন নেতার শোক দিবস উপলক্ষে এগুলো খাওয়া, এগুলো একটু নাজায়েজের কাজ। আল্লাহ তাআলা বুঝবার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আমাদের আহলে হাদিসকে একজন বক্তা ইহুদিদের দালাল বলেছেন, সেটা ইসলামে অপবাদ বলা যায় কিনা? যেই বক্তা এই কথা বলেছেন, এই বক্তা তো কিছুদিন আগে খাট পূজারী, আদতেই মাজার পূজারী ছিল। আর এই বক্তা তো সেই বক্তা যে বক্তা কাফের গ্রুপ অফ ইন্ডাস্ট্রির চশমা পরে আছে, তিনি ডানে কাফের, বামে কাফের, সামনে কাফের, পিছনে কাফের। মাং দা রাজুলান বিল কুফর, রাসূল বলেছেন যে ব্যক্তি উসুলে তাকফির না বুঝে বিনা কারণে কেউ কাউকে কাফের বলে, যদি ওই ব্যক্তি কাফের না হয় তাহলে সে নিজে কি কাফের। আরে এই বক্তা তো সেই বক্তা যিনি আমার নবী নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি আল্লাহর আরশ থেকে নাকি সব দেখতে পায়, উনি হায়াতুন নবীর আকীদায় বিশ্বাস করেন। এই বক্তা তো সেই বক্তা যিনি মিলাদুন নবী কায়েম করাতে ব্যস্ত আছেন। এই বক্তা তো সেই বক্তা যিনি তাবিজকে জায়েজ করেছেন। এই বক্তা তো সেই বক্তা যিনি সারাদিন আলেম ওলামাদের সমালোচনা করেন। এই বক্তা তো সেই বক্তা যিনি জাকির নায়েকের সমালোচনায় ব্যস্ত থাকেন। আর এই বক্তা তো সেই বক্তা যিনি কিনা মানুষের কাছ থেকে স্পষ্ট টাকা নিয়ে মানুষের কাছ থেকে নেন, অল্প কিছু বিনিময়ে জুখরাফাল কাউলি গরুরা, চাকচিক্যপূর্ণ কিছু কথা বলে, জাল জয়ীব মিশ্রিত হাদিস পড়ে, কিছু বিদাতি আশআরি মাতুরিদির কিতাবের ইবারত পড়ে খুব পণ্ডিত সেজে বসে আছে। এই বক্তা তো সেই বক্তা সৌদি আরবের বিরোধিতা করে হজ করার জন্য আবার সৌদি আরবে যায়। এই বক্তা তো সেই বক্তা যিনি মাত্র কিছুদিন আগে চিকেন কবিরকে চিকেন ধুলাই করে তিনি কিছুটা টপে উঠেছিলেন, কিন্তু অল্প দিন পরেই কুল্লু শাইইন ইয়ারজি ইলাল আসলি, একটা আরবি প্রবাদ আছে, প্রত্যেক জিনিস তার মূলের দিকে ফিরে গেছে, অর্থাৎ নর্দমা থেকে উঠে আসা জিনিস আবার নর্দমাতেই ডুবে গেছে, মারাজাল বাহরাইন হয়ে গেছে, ঠিক না ঠিক? অর্থাৎ যেই পানির জিনিস তিনি সেই পানিতেই গেছে, উনি যেই গুডাউনের মাল উনি সেই গুডাউনে চলে গেছে, তার স্যাম্পলই এরকম, গুডাউনে কত কি আছে, কথা বুঝতে পারছেন কিনা? সেই বক্তার নাম বললে চাকরি থাকবে না, কারণ তার নাম বললে তো সে প্রমোট পেয়ে যাবেন। তার নাম আমি কেন বলবো, নাম আপনারা একটু বুঝে নেবেন। আল্লাহ তাআলা আর তিনি নিজে ইহুদি খ্রিস্টানদের পেট্টো দালালি করেন, পীর মুরিদ তো ইহুদি সিস্টেমই একটা, তাই না? জি, তো অন্য পীর হারাম, অন্য পীর কুরু কুরু, আর আপনি করলে মাকরু, এইসব ওয়াজে তিনি বিশ্বাসী। আল্লাহ তাআলা বুঝবার তৌফিক দান করুন। এটা খোলাসা করে বললাম, আর বেশি আমি কাজ করব না। এই সমস্ত বক্তাদের বর্জন করতে হবে, তাদের প্রমোট করা যাবে না। তবে আমাদের একজন মুরব্বী তাকে টেলিফোন করেছিলেন এই জন্য যাতে তার টেলিফোনে তার বদ আকীদা থেকে ফিরে এসে, কিন্তু তিনি আর ফিরবেন কি, তিনি আবার আগের স্বরূপে ফিরে এসেছেন। আল্লাহ এই ব্যক্তিকে হাদাহুল্লাহ হেদায়েত দান করুন এবং আল্লাহ আমাদের সালাফি মানহাজের আলেমদেরকে নিরাপত্তা দান করুন। আমাদের গাড়ি ভাঙার জন্য, আমাদের বাড়ি ভাঙার জন্য, আমাদেরকে মানে অসুস্থ করে দেওয়ার জন্য অনেক শয়তানের দলেরা রয়েছে। সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমাদের হেফাজত করে, বলেন আমিন।